আমরা আজকে আবার বেরিয়ে পড়লাম মাছ মারার উদ্দেশ্যে। ওই যে বাবা যাচ্ছে, সুন্দর দৃশ্য। এই যে চা ক্ষেত এগুলা, পাশে ধান ক্ষেত, তার পাশে এই চা ক্ষেত এগুলা। তো এই যে ছাগলের একটা বাচ্চা। আমরা যাচ্ছি, ওদিকে একটা পুকুর আছে, একটা লোক বললো যে ওখানে মাছ আছে। আমরা লোকাল মাছ মারতে যাচ্ছি। ধান ক্ষেতের মাঝখানে মাঝখানে যেগুলো ডোবা হয় ওগুলোতে প্রচুর পরিমাণে লোকাল মাছ পাওয়া যায়। এদিকে তো আটকায় দিছে, বাবা এই যে টপকায় যাচ্ছে। এবার আমিও যাব, পার হব।
এটা তো এই পুকুরটাই, এই পুকুরটাই, এই পুকুরটার কথা হয়েছে।
ওই যে ওদিকে একটা ডোবা আছে,
আর এটা তো ওই পুকুরটাই।
আমরা ওই ডোবাটাতে যাব। কিন্তু এটা আমরা ভুল রাস্তায় চলে আসছি, এটা ওই ডোবা না যে ডোবার উদ্দেশ্যে আমরা আসছি। এই যে এই রাস্তাতে ওই ডোবা যেতে হবে, ওরই পাশে একটা রাস্তা দিয়ে ডোবাটা যেতে লাগবে। আমাদেরকে এখানেরই একজন লোকাল লোক বলল যে এই ডোবাতে নাকি মাছ হয়, প্রতিবারই মাছ ধরে ওরা, ছেঁকে ধরে। যেহেতু ডোবাটা অনেক রাস্তার থেকে অনেক ভিতরে, তাই স্বাভাবিক কোনো মাছও আসে না এখানে মাছ মারতে।
হুম।
আমরা যাই দেখি ডোবাটার কী পরিস্থিতি, কী কী মাছ লাফাচ্ছে। এই যে চারিদিকে খালি ধান, আর কিচ্ছু নাই, চারিদিকে ধান। আমরা মাঝখানে আল দিয়ে যাচ্ছি। এই যে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছাইছি। এটা হচ্ছে ডোবা। এই যে ডোবা, মাছ তো লাফাচ্ছে না তেমন। দেখি আমরা কিছুক্ষণ দেখব এখানে যে কি মাছ লাফায় কি না। তারপরে আমরা যদি মাছ না লাফায় আমরা চলে যাব অন্য একটা ডোবার উদ্দেশ্যে। ওদিকে আরও একটা ডোবা আছে, ওখানে আমরা মাছ মারি। এখানে বললো যে এখানে বেশি মাছ, তো আমরা এই জন্য এখানে আসছি। দেখি ওখানে মাছ খাইলো না, খাইলো না বলতে ওখানে মাছ লাফাইলোই না, আমরা ছিপও ফেলি নাই। আমরা চলে যাচ্ছি অন্য একটা ডোবার উদ্দেশ্যে। এই যে এদিকে এদিকে একটা ডোবাতে মারবো আমরা, এই রাস্তা দিয়ে, যে রাস্তাতে আসছিলাম, যে আলি দিয়ে, ওই রাস্তা আলি দিয়েই আমরা চলে যাচ্ছি। আমরা ওই ডোবাটাতে মারবো। ওই ডোবাটাতেই মাছ কি হয় না হয় আপনাদের দেখাবো সব। আর হ্যাঁ, যারা আমার ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটি ভালো ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। বহুত কষ্ট হয়, আমরা বহুত কষ্ট করে মাছ ধরি, ভিডিও করি। ভিডিও করতে আরও বেশি সমস্যা হয়, কারণ কোনো মাছ লাগলে বড় আমি যাইতে পারি না উঠাইতে, কারণ আমাকে ভিডিও করতে হবে। তাই এই যে লোকটা বলতেছে যে পরিষ্কার করার কথা, তো আমরা দেখি চেষ্টা করব পরিষ্কার করেই মাছ মারতে, কারণ পরিষ্কার করলে মাছ চলে আসে। দেখি পরিষ্কার কি দিয়ে করা যায়। ওই যে আমার বাবা গেছে একটা খুঁটি উঠাইতে, খুঁটিটা দিয়ে যদি পরিষ্কার করা যায়। এই লোকটা আসছে মাছ মারা দেখতে, আমাদেরকে ডাইরেকশন দিচ্ছে এদিক ওদিক বা এদিকে এদিকে মাছ খাবে। আমরা এই জায়গাটা পরিষ্কার করব।
বাবা ওই যে খুঁটি পাচ্ছে না, কোন খুঁটি দিয়ে মাছ ধরবো আমরা পাচ্ছে না। এই যে আমরা এই জায়গাটা পরিষ্কার করব, জায়গাটা পরিষ্কার করে মাছ মারবো। বাবা এখানে মাছ লাফাতে দেখছে, মাছ পরে লাফাচ্ছে এখানে। তো আমরা পরিষ্কার করি, পরিষ্কার করি, তারপরে কি মাছ খায় না খায় আমরা ভিডিওতে দেখাবো। এই যে ওই লোকটাই একটা কোটা এনে দিছে আমাদেরকে, আমরা ওই কোটা নিয়ে পরিষ্কার করব আগে। পরিষ্কার করার পর আমরা মাছ ধরবো। অনেক, সত্যি অনেক কষ্ট করে মাছ ধরতে হয়। নতুন মাছ ধরার জন্য ফাঁকা করতে হয়, পরিষ্কার করতে হয়, তারপরে গিয়ে মাছ খায় কয়টা, মাছ আমরা পাই কয়টা, সেই মাছ মারারই ভিডিও দিই। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকবেন আমাদের, যাতে আমরা আরও অনেক ভিডিও দেওয়ার উৎসাহ পাই। আমরা আরও অনেক ভিডিও দিব। আরও জল কমলে আরও ভালো পুকুর আছে, আমরা ওদিকে যাব, আমরা ওইখানেরও ভিডিও দিব। ঠিক আছে, বাবা পরিষ্কার করুক। কচুরিপানা টানতে খুব অসুবিধা হয়, একটার সাথে একটা লাগে থাকে, তাই খুবই অসুবিধা, ভালোই অসুবিধা হয়। আমরা এখন ছিপ পাতবো, দেখি নতুন জায়গা কি মাছ খায় না খায়। পরিষ্কার পর্ব শেষ, আমরা এখন ছিপ খুলবো, ছিপ পাতবো। বাবা ওদিকেও একটা জায়গা পরিষ্কার করতে গেছে। ঠিক আছে, আমরা এই যে ছিপ খুলতেছি, আমরা সামনেই করছি ফাঁকাটা, কারণ এই পুকুরে অনেক জল, প্রচুর প্রচুর জল এখানে, বেশি দূর করতে হয় নাই। এই যে আমরা মেটে বাটা দিয়ে মারি, আমি আগেরও কোনো একটা ভিডিওতে বলছি যে আমরা মেটে বাটা দিয়ে মারি, লোকাল মাছ আমরা মেটে বাটা দিয়েই মারি। কিন্তু এই মেটে বাটাটা একদিনের পুরানো হয়ে গেছে, প্রচুর গন্ধ হয়েছে এই মেটে বাটাটা। দেখি এটা দিয়ে মাছ খায় কতটা কি না খায়, সবই দেখবো আমি সম্পূর্ণ ভিডিওটাই করব। দেখা যাক কি এই মেটে বাটাতে মাছ খায় না খায়। আমাদের মনে হয় মেটে বাটাটারই সমস্যা আছে। তো বাবা বলতেছে মেটে বাইটে নিয়ে আসবে আবার কিনে, তো আমারও তাই মনে হয় মেটে বাটাটারই সমস্যা আছে। মাছ আসতেছে, বুড়বুড়িও দিচ্ছে, কিন্তু মাছ ধরতেছে না। তাই বাবা এখন যাবে মেটে বাটা নিয়ে আসবে, আবার মেটে বাইটে নিয়ে আসবে, মেটে কিনে বাইটে নিয়ে আসবে। বাবা যাক।
কেমন লাগলো?
যে ছিপ পড়ে আছে, মাছ খায় না। বাবা উঠে গেছে, বাবা এই যাচ্ছে গা বাড়িতে, মেটে বাইটে মেটে নিয়ে আসবে আবার। এখানে সব মেটে ফেলাই দিলাম আমরা, যেখানে মাছ মারতেছি। দেখি কি হয়, বাবা আসুক, তারপরে এর ভিডিও আমি দেখাবো আপনাদের। তারপরে মেটে নতুন মেটে মেটাতে কয়টা মাছ পাই আমরা।
বাবা চলে আসছে মেটে বাটা নিয়ে, একবারে ডাইরেক্ট মাছ মারাই দেখাবো আপনাদের। এখানে মেটে বাটা আমরা ফেলাই দিয়েছিলাম, তো মাছ অনেক বুড়বুড়ি দিচ্ছে। মেটে বাটা ফেলানোর জন্য মাছ বুড়বুড়ি দিচ্ছে, দেখি ফেলানোর সাথে সাথেই খায় কিনা। আমরা ফেলাইলাম টোপ, আমাদের প্রথম টোপ। লেট হয়ে গেছে বাবার অনেক আসতে, বাবা সাইকেল নিয়ে গেছে, তাই অনেকটাই লেট হয়ে গেছে। দেখি মাছ কয়টা পাই, কারণ কই মাছই এখানে বেশি, কই মাছ সন্ধ্যায় খুব কম খাইতে চায়। দেখি আশা তো করা যায় মাছ খাবে, কারণ বুড়বুড়ি দিচ্ছে, খাইতে তো লাগে মাছ। ওই যে আমাদের ফাতনা সাদা রঙের ছোট্ট একটা ফাঁকা করছি, ছোট ফাঁকাতেই মাছ বেশি ঢুকে। দেখা যাক কয়টা মাছ আমরা পাই, অল্প একটু সময়ই বাকি আছে, সন্ধ্যা প্রায় হবে হবে। তো সন্ধ্যার দিকে খুব একটা কই মাছ খায় না, অন্য মাগুর শিঙ্গি মাছ সন্ধ্যায় খায়। নতুন মেটে বাটা দিয়ে আমরা পাচ্ছি। লেট হয়ে গেল একটু বাবার আসতে। মাছ তো এই মেটে বাটা দিয়েও খায় না। দেখি এই যে মাছ ধরছে আমাদেরকে, কই মাছ ধরছে, যেভাবে করে নিয়ে যাচ্ছে আস্তে আস্তে ফাতনাটা যে উঁচু উপরের দিকে উঠাচ্ছে, মাছও লাগছে আমাদের। এই যে বোঝাই যাচ্ছিল কই মাছ ধরছে। কই এখানকার কই মিডিয়াম কই, এখান থেকে আমরা আগে দু একটা বড় কইও ধরছি। এই যে মিডিয়াম সাইজের কই। আমাদের এই যে প্রথম মাছ আজকের, সারাটা দিনে অনেক বেশি হ্যারাসমেন্ট হয়ে গেল আমাদের, কারণ মেটেটা নষ্ট নষ্ট মনে হচ্ছিল, তারপর মেটেটা চেঞ্জ করা হলো। দেখি এখনও সময় আছে, অল্প কিছুক্ষণ, আধা ঘন্টা এক ঘন্টা সময় আছে, দেখি কয়টা মাছ ধরা যায়। যে কটাই ধরবে যাতে বড় ধরুক, যাতে অল্প একটু সময়ে যাতে আমাদের পোষায় যায় মাছটা ধরে। আমাদের বাড়িতেও অনেক মাছ রাখা আছে, একদিন ওটারও কোনো একটা ভিডিও আমি বানাবো। এই যে বাবা আবার 2 নম্বর টোপ দিচ্ছে। ওই যে আমাদের ফাতনা, সাদা রঙের একটা ফাতনা, আমরা সোলার ফাতনা ব্যবহার করি। এই দিদি দিদি ধরছে মাছ, মাছ এখানে আগের থেকেই, আমরা যে সব মেটেগুলো যেগুলো আগের মেটে ওটা আমরা ওইখানেই ফেলাইছি, তাই মাছ এখানে আগের থেকেই আছে। মাছ এখানে এসে বসে আছে, তাই মাছ দিতে দিতেই খাচ্ছে। দেখি আরও কটা কই মাছ ধরতে পারি কি না, আরও কটা কই মাছ ধরতে হবে আমাদের আজকে। এই যে 2 নাম্বার কই, আমাদের 2 নাম্বার মাছ এটা আমাদের বয়াম। অন্য অন্য দিন তো আমরা 5 6টা 7টা 8টাও কই মাছ মারি, এখান থেকেই মারি। আজকে আমরা নতুন ফাঁকা করছি, বেশি মাছ খাওয়ার কথা ছিল, ফাঁকাটাও একদম সুন্দর ফাঁকা হয়েছে, মাছের জন্য একদম পারফেক্ট। মাছের জন্য বড় ফাঁকা করলে মাছ আসে না, বড় ফাঁকাতে মাছ একটু ভয় পায় যায়, তাই মাছ ওই ফাঁকাতে ঢুকতে চায় না। আমরা বেশি বড় ফাঁকা করি নাই, ছোট ফাঁকাই করছি। মাছ এখানে হইতো, কিন্তু আমাদের মেটে বাড়াটা খারাপের জন্য মাছ আমরা তেমনভাবে পাইলাম না। আর এখন সময়টাও শেষের দিকে, আমরা সন্ধ্যা অবধি দেখব মাছ মারবো, আমরা সাইকেল নিয়ে আবার বাড়ি যাব।
আমাদের বাড়ির থেকে এটা বেশি দূর না, কিন্তু তাও সন্ধ্যা অবধিই দেখবো আমরা। তারপরে তো মাছও চোখেও দেখা যাবে না বেশি, মাছটাও খাবে না। এই যে মাছ আবার ধরছে আমাদের, মাছ এখানে অনেক জমে আছে। মাছটা তো বড় না, বাবার সুতা ঢিলা হয়ে গেছে, মাছটা বড় না, বাবার সুতা ঢিলা হয়ে গেছে। ছোট্ট একটা কই মাছ, সুতা ঢিলা হয়ে যাওয়ার জন্য সুতা টান দিয়ে মাছটাকে উঠাইতে হয়েছে। কত ঝামেলা হবে আর আজকে, আজকে এমনিতেই অনেক ঝামেলা হয়ে গেল আমাদের সাথে। এই যে আমাদের 3 নাম্বার কই, শুধু কই মাছই খাচ্ছে। আমরা এই সাইডটাতে পরিষ্কার করছিলাম শিঙ্গির জন্য, পুকুরটাতে শিঙ্গিও আছে।
পেঁচানো ওই যে কোটি কোটি পেঁচানো।
পুকুরটা 2-3 বছর ধরে ছেঁকে না, এখানকার লোকাল লোক তো তাই বলে যে এই পুকুর ছেঁকা হয় না। অবশ্য এখন কই মাছ আস্তে আস্তে খাওয়া কমায়ও দিবে, কারণ এখন কই মাছ খায় না, এখন সন্ধ্যা সন্ধ্যার সময় এখন শিঙ্গি মাগুর বেশি টানে। মেটে বাটা দিয়ে কই মাছটা খুব খায়, কিন্তু যদি আমরা যখন আসছিলাম সেই সময় যদি আমরা মেটে বাটাটা আমাদের ভালো থাকতো, তাহলে আমরা হয়তো আরও কয়েকটা বেশি মাছ পাইতাম। কিন্তু কি করা যাবে, আমরা আবার কালকেও আসবো মাছ মারতে, এখানে না আসি অন্য কোনোখানে যাব হয়তো মাছ মারতে। তো কালকে দেখা যাক, কালকে আমরা আশা করি এর থেকেও বেশি মাছ ধরবো। মাছ এই যে আবার ধরছে মাছ, ওই যে নিয়ে যাচ্ছে, আবার কই মাছই ধরছে, ওই যে মাছ নিয়ে যাচ্ছে। যা লাগলো না মাছটা, মাঝে মাঝে মাছ লাগেও না। নিচে এখন কি মাছ খায় বোঝাও মুশকিল। শিঙ্গি মাছ খাইলে শিঙ্গি মাছ লাগানো একটু অসুবিধা হয়ে যায়। বাবা টোপ দিচ্ছে, একদম নতুন মেটে বাটা এটা, মাছ তো এটাতে ভালো খাওয়া উচিত। মাছ বুড়বুড়িও দিচ্ছে, যে জায়গাটা আমরা টোপ দিচ্ছি ওই জায়গাটাতে মাছ বুড়বুড়িও দিচ্ছে, সবই ঠিক আছে। আমাদের একটু লেট হয়ে গেছে, আর কিছুই না, আমরা একটু লেট করে ফেলেছি আজকে। আসছি তাড়াতাড়ি, একটা ঝামেলার জন্য লেট হয়ে গেল। বাবাকে নতুন করে মেটে বাটতে হইলো, আবার বাড়ি যাইতে হইলো, আবার মেটে বাটা আনতে হইলো। তারপরে এই যে মাছ ধরতেছি আমরা, আমরা 3টা কই মাছ পাইছি আপাতত। দেখি আরও কয়েকটা টোপ দেওয়া যাবে, দেখি আরও 3-4টা কই মাছ ধরা যায় কি না। একটু পরেই সন্ধ্যাও হয়ে যাবে, সন্ধ্যা হয়েই আসছে, আলো একটু আছে, একটু পরে তো সন্ধ্যাও চলে আসবে।
ধরছে না।
যদি কেউ অন্য কোনো টোপের ভিডিও বা চালানি মাছ কীভাবে ধরতে হয় পুকুরে এইসবের ভিডিও যদি জানতে চাও, ওই যে মাছ আবার ধরছে আমাদের, যা মাছটা লাগছিল মনে হলো, মাছটা লাইগেও খুলে গেল। হ্যাঁ, যদি কেউ চালানি মাছ কীভাবে ধরতে হয় বা চালানি মাছের টোপ, কোন মাছ কী খায় এইসব বিষয়ে যদি কোনো ভিডিও চাও তো কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, তো আমরা সেইভাবে ভিডিও দিব। আমরা চালানি মাছও মারতে যাই, টিকিট পুকুরে যাই আমরা মাছ মারতে বেশি চালানি মাছ, নদীতেও যাই, নদীরও ভিডিও আছে।
সন্ধ্যা হয়ে গেছে মাছ মারতে মারতে, মাঝখানে মাছ খাইনি, তাই আমি ভিডিওটাকেও কাটে দিছি, ভিডিওটাকেও শর্ট করে নিছি। অত বড় ভিডিও দেওয়া যাবে না, অনেক বড় ভিডিও হয়ে যাবে। মাছ এখন আর খাচ্ছে না, পুকুরে শিঙ্গি মাগুর হয়তো একটু কম আছে বা কোনো কারণবশত খাচ্ছে না। ঠিক আছে, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। বাই।